আসসালামু আলাইকুম। শুরু করছি ইবতেদায়ী পঞ্চম শ্রেণীর আরবি প্রথম পত্রের আজকের দর্স। তো আজকে দর্সের বিষয়বস্তু হচ্ছে মা আজমাল কম্পিউটার। কম্পিউটার মা আজমালা কতই না সুন্দর, আল কম্পিউটার কম্পিউটার, মা আজমালা কম্পিউটার কতই না সুন্দর কম্পিউটার। এটা হচ্ছে এটার অনুবাদ। মা আজমালা এটা আফালে তাজ্জুব, তোমরা হয়তো পঞ্চম শ্রেণীতে এটা পড়ো না, আরো পরে পড়বা আফালে তাজ্জুব। তো আজমালা অর্থ করবা কতই না সুন্দর, আল কম্পিউটার মানে হচ্ছে কি কম্পিউটার। তাহলে মা আজমালা কম্পিউটার কতই না সুন্দর কম্পিউটার। এটা হচ্ছে দরসের বিষয়বস্তু। তারপরে দেখো আমরা পড়তেছি, তো তোমরা স্ক্রিনে খেয়াল করো, তো এখানে কি লেখা আছে, ইউ আদ্দু, ইউ আদ্দু মানে গণনা করা হয়। ইউ আদ্দুল কম্পিউটারও কম্পিউটারকে গণনা করা হয়, আহা বা ধরা হয়, আহাদা আহাম্মিল ইখতিরাআত, আহাদা মানে একটি, আহাম্মি মানে গুরুত্বপূর্ণ, আল ইখতিরাআত মানে আবিষ্কার। তাহলে ইউ আদ্দুল কম্পিউটার, কম্পিউটারকে ধরা হয় আহাদা আহাম্মিল ইখতিরাআত, অন্যতম গুরুত্বপূর্ণ আবিষ্কার, অন্যতম গুরুত্বপূর্ণ আবিষ্কার একটি, আল্লাতি ইবতাকারাহা যেটা আবিষ্কার করেছে আল ইনসান ও ইনসান, ইবতাকারাহা মানে যা আবিষ্কার করেছে। তাহলে ইউ আদ্দুল কম্পিউটার, কম্পিউটারকে ধরা হয় আহাদা আহাম্মিল ইখতিরাআত অন্যতম গুরুত্বপূর্ণ একটি আবিষ্কার, আল্লাতি ইবতাকারাহা আল ইনসান মানুষদের আবিষ্কার করা, যা মানুষরা যা আবিষ্কার করেছে, মানুষদের আবিষ্কার করা আবিষ্কার থেকে অন্যতম একটি গুরুত্বপূর্ণ আবিষ্কার হচ্ছে কম্পিউটার, বা কম্পিউটারকে অন্যতম একটি গুরুত্বপূর্ণ আবিষ্কার হিসেবে ধরা হয়। ইবতাকারা অর্থ আবিষ্কার করা, ঠিক আছে। ইখতিরাআত অর্থ কি? ইখতিরাআত অর্থ তোমার আবিষ্কার, ইবতাকারা অর্থ কি আবিষ্কার। ওয়াল মুখতারিউ, ওয়াল মুখতারিউ, ওয়াল মুখতারিউল আউয়ালু, আল মুখতারি অর্থাৎ আবিষ্কারক, আল আউয়ালু প্রথম, তাহলে আল মুখতারিউল আউয়ালু প্রথম আবিষ্কারক, লিল কম্পিউটার কম্পিউটারের জন্য, কম্পিউটারের, লিল অর্থ জন্য, তাহলে কম্পিউটারের প্রথম আবিষ্কারক হচ্ছে আল হাকিম বিজ্ঞানী, আল বারিতানি ব্রিটিশ, ব্রিটিশ বিজ্ঞানী চার্লস বাবেজ মানে চার্লস ব্যাবেজ। তাহলে ওয়াল মুখতারিউল আউয়ালু প্রথম আবিষ্কারক, লিল কম্পিউটার কম্পিউটারের, আল হাকিম আল বারিতানি ব্রিটিশ বিজ্ঞানী চার্লস বাবিজ, চার্লস ব্যাবেজ। ইউকালু লাহু আল হাসিবুল আলী, ইউকালু লাহু তাকে বলা হয়, মানে কম্পিউটারকে বলা হয় আল হাসিবুল আলী অর্থাৎ গণনার যন্ত্র। ইউহাল্লিলু সমাধান করা হয়, বিহি এই কম্পিউটারের মাধ্যমে, ইউহাল্লালু সমাধান করা যায়, বিহি এই কম্পিউটারের মাধ্যমে, আকবারুল হিসাবাত বড় গণনা, বি অক্তিন সারি, অক্তিন মানে সময়, সারি মানে দ্রুত, তাহলে দ্রুততম সময়। তাহলে ইউহাল্লালু সমাধান করা হয়, বিহি I bill computer, কম্পিউটারের মাধ্যমে, আখবার আল হিসাবাত বড় গণনা, বি অক্তিন সারিইন দ্রুততম সময়। হাজিহিল জিহাজু, হাজি মানে এই আর জিহাজু মানে যন্ত্র, তাহলে হাজিহিল জিহাজু এই যন্ত্রটি আলাতুন আজিবাতুন আশ্চর্যময় যন্ত্র, আলাত অর্থ যন্ত্র, ঠিক আছে? তাহলে আলাতুন আজিবা মানে আশ্চর্য। তাহলে হাযিহিল জিহাজু এই যন্ত্রটি আলাতুন আজিবা আশ্চর্যজনক যন্ত্র, জিদ্দান খুব খুব আশ্চর্যজনক যন্ত্র। ইউস্তামালু এটি ব্যবহার করা হয়, লিতাইনি নির্ণয় করার জন্য, আল মারাদে রোগ, রোগ নির্ণয় করার জন্য, ওয়ার রিবহে এবং লাভ, ওয়াল খাসারাত এবং ক্ষতি, ফিত্তেজারা ব্যবসায়। তাহলে ইস্তামালু এটি ব্যবহার করা হয় লিতাইনিল মারাজে রোগ নির্ণয়ের জন্য, ওয়ার রিবহে ওয়াল খেসার খাসারা লাভ ক্ষতি নির্ণয়ের জন্য, ফিত্তেজারাতে ব্যবসায়। অয়ুম কিনুনা এবং এটি সম্ভব করে দিয়েছে, অয়ুম কিনুনা এবং আমাদের জন্য সম্ভব, আন্না কুলু যে আমরা বলবো, ইন্নানা নিশ্চয় আমরা, নাইশু বসবাস করি, আল আনা এখন, ফিল আসরিল কম্পিউটার, কম্পিউটার, কম্পিউটার আশ্রম মানে যুগ আর কম্পিউটার মানে তো কম্পিউটার। ইউমকিনুনা এটা সম্ভব যে, আন্না কুলু আমরা বলতে পারি, ইন্নানা নিশ্চয় আমি আমরা, নাইশু বসবাস করি, আল আনা এখন, ফি আসরি কম্পিউটার কম্পিউটারের যুগে, ঠিক আছে? তো তারপরে দেখো হুয়া এটি জিহাজুল ইলেকট্রনি, ইলেকট্রনি মানে তো ইলেকট্রনিক, ঠিক আছে? তাহলে হুয়া জিহাজুল ইলেকট্রনি, এটি হুয়া মানে সেটি আর জিহাজ মানে যন্ত্র, তাহলে হুয়া জিহাজুল ইলেকট্রনি এটি একটি কি তোমার হচ্ছে ইলেকট্রনিক যন্ত্র। কদিরুন এটি সক্ষম, আলা ইস্তিকবালিল বায়ানাত, বায়ানাত মানে বর্ণনা, ইস্তিকবাল মানে সংরক্ষণ, তাহলে আলা ইস্তিকবালিল বায়ানাত বর্ণনা বা বিশদ বর্ণনা সংরক্ষণের জন্য, আও আউইল মালুমাত অথবা কি মালুমাত মানে তথ্য, তথ্য সংরক্ষণের জন্য। তাহলে হুয়া জিহাজুল ইলেকট্রনি এটি একটি ইলেকট্রনিক যন্ত্র, কদিরুন এটি সক্ষম, আলা ইস্তিকবালিল বায়ানাত ওয়া আউইল মালুমাত তথ্য এবং বর্ণনা সংরক্ষণে। ইয়াতাকাওয়ানু তৈরি হয়, আল কম্পিউটারু কম্পিউটার, মিন কিসমাইনি রইসাইনি দুইটি মৌলিক বা প্রধান দুটি অংশের মাধ্যমে প্রকার থেকে। ইয়াতাকাওয়ানুল কম্পিউটার কম্পিউটার তৈরি হয়, মিন কিসমাইনি রইসাইন প্রধান দুটি প্রকার থেকে, কিসমুন মানে প্রকার আর রইসাইন মানে প্রধান, প্রধান দুইটি প্রকার থেকে। এক আল মুকাওয়ানাতুল মাদ্দিয়া, মুকান্নাতুল মাদ্দি মানে হচ্ছে হার্ডওয়্যার, মুকান্নাতুল মানে মাদ্দি অর্থ কি হার্ডওয়্যার। তাহলে অহিয়া আর সেটি আল আজসাউল মালমুসা আল আজজাউ অংশসমূহ, আল মালমুসা স্পর্শ করা যায়। রহিয়াল আজসাউল মালমুসা সেটি হচ্ছে স্পর্শ করা যায় এমন অংশ। দুই হচ্ছে বা আল বারমাজিয়া, বারমাজিয়া মানে হচ্ছে সফটওয়্যার। তাহলে আল বারমাজিয়া মানে হচ্ছে সফটওয়্যার। ওয়াহিয়া আর সেটি আল আজজাউ গয়রুল মালমুসা, আল আজজাউ এমন অংশসমূহ গয়রুল মালমুসা যেগুলো কি করা যায় না, স্পর্শ করা যায় না। অর্থাৎ তোমার করে যে তোমার যে সফটওয়্যারগুলো দেখি বা ল্যাপটপের বা মোবাইলের কম্পিউটারের মধ্যে, যেমন তোমার হচ্ছে এক্সেল বা তোমার মাইক্রোসফটের যে সফটওয়্যারগুলো আছে বা আদার্স যে সফটওয়্যারগুলো আছে এগুলো ধরা যায় না। তো এখানে অ্যাপ্লিকেশন সফটওয়্যার বলো আর বা এমনি সফট এমনিতেই কাজ করার জন্য সফটওয়্যারগুলো বলো, এগুলো স্পর্শ করা যায় না। তো সেটা হচ্ছে বলে সফটওয়্যার। আর যেটা স্পর্শ করা যায় যেমন তোমার C P U, modem, mouse, printer, keyboard বা ইত্যাদি যেই আকাঙ্ক্ষিক অংশগুলো রয়েছে এগুলোকে বলে আল মুকাওয়ানাতুল মাদ্দিয়া বা হার্ডওয়্যার, ঠিক আছে? এই হচ্ছে তোমাদের আজকের পড়া। এই পড়াটা একদম একটু একটু কয়েকটা কঠিন শব্দ আছে, তো আশা করি তোমরা এটা ধরতে পারছো। তো তারপরে তোমাদের এই দর্শে আজসাউল কম্পিউটার, এটা একটু লক্ষণীয় বিষয়। দেখো আমি একটু জুমটা কমিয়ে নিই, দেখো, ঠিক আছে, এখন হয়তো দেখতে পাচ্ছ নাকি? তো এখানে তোমাদের একটা কম্পিউটারের চিত্র দিয়ে দেওয়া হয়েছে এবং কম্পিউটারের কোন অংশকে আরবিতে কি বলে তোমরা অবশ্যই ইংরেজিতে জানো, যেমন এটা স্পিকার, এটা মনিটর, এটা সিপিইউ, এটা কিবোর্ড, এটা মাউস, এটা মডেম, এটা প্রিন্টার, এগুলো তোমরা অনেকেই জানো। হ্যাঁ, এগুলোতে আরবিতে কিভাবে বলে তোমাদের সেটা শিখিয়ে দিচ্ছে। যেমন এটা, হ্যাঁ, এক নাম্বার, এক নাম্বার হচ্ছে কি জিহাজুল আর্থ। জিহাজুল আর্থ মানে কি মনিটর। তাহলে মনিটর আরবি কি জিহাজুল আর্থ, ঠিক আছে। দুই নম্বর হচ্ছে আল মোদেম, মোডেম মানে হচ্ছে মডেম, ঠিক আছে। মোডেম মানে কি মডেম, মডেম, হ্যাঁ, যেটাতে ইন্টারনেট কানেকশন করতে ব্যবহার করতে ব্যবহার করতো, এখন আর এটা লাগে না, এখন যেহেতু ওয়াইফাই আর নেট কানেকশন অনেকে হটস্পট দিয়ে ব্যবহার করে, মডেমটা এখন লাগে না। তখন আগে যখন আমরা ল্যাপটপ ব্যবহার করছি তখন এই মডেমের মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করতো, ঠিক আছে, এটাকে বলে মডেম, মডেম। তিন নম্বর হচ্ছে অহদাতুন নিজাম। অহদাতুন নিজাম হচ্ছে সিপিইউ, ঠিক আছে, সিপিইউ, এই যে সিপিইউটা এটাকে আরবিতে কি বলে অহদাতুন নিজাম, হ্যাঁ। চার নম্বর হচ্ছে মাউস, মাউস দেখছো তোমরা, এই যে মাউস, এটাকে আরবিতে মাউস, মাউসই, হ্যাঁ। পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার হচ্ছে মুকাব্বিরুস সাউত, মুকাব্বিরুস সাউত মানে স্পিকার, মুকাব্বিরুস সাউত মানে কি স্পিকার। ছয় নম্বর হচ্ছে আত-তবিয়া, ছয় নম্বর হচ্ছে কি আত-তবিয়া, তবিয়া মানে হচ্ছে প্রিন্টার, তবিয়া মানে কি প্রিন্টার। সাত নম্বর হচ্ছে লাউহাতুল মাফাতিহ মানে কিবোর্ড, লাউহাতুল মাফাতিহ আরবি কি এবং ইংলিশ কি কিবোর্ড। তো তোমরা এই কম্পিউটার যন্ত্রাংশগুলোর নাম আরবিতে মুখস্থ করে নেবে, হ্যাঁ। জিহাজুল আরদে মনিটর, আল মোদেম মডেম, ওয়াহদাতুন নিজাম সিপিইউ, আল মাউস মাউস, মুকাব্বিরাতুস সাউত স্পিকার, আত-তাবিআ প্রিন্টার, লাউহাতুল মাফাতিহ কিবোর্ড, ঠিক আছে। এটা তোমরা মুখস্থ করে নিও, হ্যাঁ। তারপর দেখো এখানে কিছু শব্দার্থ দেওয়া আছে। একটা জিনিস খেয়াল রাখবা, আরবিতে যদি কথা বলতে চাও বা আরবি দক্ষ হতে চাইলে তোমার কিন্তু শব্দার্থ মুখস্থ করে এবং তার সাথে ব্যবহার করার প্রয়োজন আছে। তো তোমাদেরকে এখানে ব্যবহার বিধি দেখায় তারপরে কিন্তু শব্দার্থ দেখায় দিয়েছে। দেখুন, ইউয়াদ্দু গণনা করা হয়, আল হাসিবুল আলী গণনা যন্ত্র, আল জিহাজ যন্ত্র, আল মালুমাত ও তথ্যসমূহ, আল মুকাওয়ামাতুল মাদ্দিয়া হার্ডওয়্যার, ইয়াতাকাওয়ান গঠিত, জিহাজুল আরদ মনিটর, ওয়াহদাতুন নিজাম সিপিইউ, মুকাব্বারু সাউত স্পিকার, তারপর কি লাউহাতুল মাফাতি কিবোর্ড, হ্যাঁ। ইখতিরাআতু আবিষ্কার, ইবতাকারা হাদু আবিষ্কার করেন, আল বায়ানাতু বর্ণনাসমূহ, আল আলি স্বয়ংক্রিয়, আল আলি মানে কি স্বয়ংক্রিয়, আল বারমা বারমাজিকিয়া সফটওয়্যার, আল মালমুসা স্পর্শযোগ্য, আল মোডেম মডেম, আল মাউস মাউস, আত তাবিআ প্রিন্টার, আর রাবহু ওয়াল খিসারা লাভ ক্ষতি। ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো, তো এখানে তোমাদের তোমাদের হচ্ছে প্রশ্ন আছে এবং ওই যে তোমার প্রতিটা দর্শে যেটা থাকে প্রশ্ন উত্তর এবং হচ্ছে টিক চিহ্ন বা ক্রস চিহ্ন দেওয়ার বিষয়টা, তো এটা আমি তোমাদেরকেও জানার জন্য আমি এটা সলভ করে রেখেছি। আমি মোবাইলে ভিডিও করি তো, রেকর্ড করি তো, এই জন্য তোমার হচ্ছে আমার একটু সমস্যা হচ্ছে যে মোবাইলে কয়েকটা সফটওয়্যার ব্যবহার করে কাজটা করতে হয়। তো দেখো তোমরা, আমি এখানে এই যে এখানে আমি করে রেখেছি, ঠিক আছে। তো এটা হচ্ছে যে তোমাদের ওই যে তাদরিবাতগুলো, এই তোমাদের পাঁচটা প্রশ্ন করে না, তোমরা হয়তো বা বইয়ের সাথে মিলালে খেয়াল করবা। তোমরা সামনে বইটা নিয়ে বসো, বইটা নিয়ে বসলে তোমরা এখানে দেখতে পাবা। হ্যাঁ, আমি এখানে আরবিটা লিখে দিয়েছি, তো ইজি ইজি দেখা যায় হয়তো বা, তোমরা একটু খেয়াল করো। হ্যাঁ, তাহলে আজিব উত্তর দাও আনিল আসিলাতি তালিয়া, নিম্নোক্ত প্রশ্নগুলো সাফাইয়ান মুখস্থ ও কিতাবাতান লিখে। হ্যাঁ, তাহলে এক নম্বর প্রশ্ন, মা যা কি ইউআদ্দুল কম্পিউটার, কম্পিউটারকে ধরা হয়, মা যা ইউআদ্দুল কম্পিউটারকে কি হিসেবে ধরা হয়? তাহলে ইউআদ্দুল কম্পিউটারও কম্পিউটারকে ধরা হয় আহাদু আহাম্মা আহাদু আহাম্মিল ইখতিরাআত আল্লাতি ইবতাকারাহাল ইনসান, মানুষের আবিষ্কার করা যন্ত্রগুলোর মধ্যে অন্যতম একটি যন্ত্র হিসেবে। ঠিক আছে, এই এক নম্বর উত্তর কোনটা? এটা, এতটুকু পর্যন্ত। দুই নম্বর, মান ইখতারা আল কম্পিউটার, কে কম্পিউটার তৈরি করেছেন বা আবিষ্কার করেছেন? দুই, আল হাকিম আল বারিতান চার্লস বাবেজ, ঠিক আছে, ব্রিটিশ বিজ্ঞানী চার্লস ব্যাবেজ, এখানে এতটুকু পর্যন্ত। তিন নম্বর, তিন নম্বর এবং চার নম্বর উত্তরটা প্রায় সেম, এজন্য আমি আলাদা করে লিখছি, অবশ্য একটু শব্দ এদিক সেদিক, তবে উত্তরটা প্রায় সেম। দেখো, মা ফায়দাতুল কম্পিউটার, কম্পিউটার উপকারিতা কি? তাহলে আল কম্পিউটারু মুহিম্মুন, কম্পিউটারটি গুরুত্বপূর্ণ, ফি তাসহিল আমালে, দ্রুত কাজ করতে, তারপর হচ্ছে কি তাখজিনিল মালুমাত, তথ্য সংরক্ষণের জন্য, ইকতিসাবুল মারেফা, জ্ঞান অর্জনের জন্য, আর তাওয়াসুল, যোগাযোগ রক্ষার জন্য, আল ইবদা ও সৃজনশীলতার জন্য, আল হিসাব গণনার জন্য, আত-তারফিহ এবং বিনোদনের জন্য, ফি মুখতালিফিন জাওয়ানিবিল হায়াত, মানুষের কাজ জীবনের বিভিন্ন ক্ষেত্রে এটা কি মুহিমুন, গুরুত্বপূর্ণ। তাহলে এটা হচ্ছে কি ফায়দা। তিন নম্বর, চার নম্বর, মাজা ইউমকানু মিনাল আমালিল বিল কম্পিউটার, কম্পিউটার দ্বারা কি কাজ সম্ভব? তাহলে ইউমকিনু বিল কম্পিউটার, কম্পিউটার দ্বারা কাজ করা সম্ভব হচ্ছে তাসরিউল আমাল, দ্রুত কাজ করা, ওই আগের কথাটাই, তাখজিনুল মালুমাত, তথ্য সংগ্রহ করা, আল ইকতিসাবুল মারেফা, জ্ঞান অর্জন করা, তাওয়াসুল যোগাযোগ করা, আল ইবদা মানে হচ্ছে সৃজনশীলতা, আল হিসাব অর্থাৎ গণনা করা, তারফিয়া এবং বিনোদন করা, ফি মাখতালাফিন জাওয়ানিবিল হায়াত, মানুষের জীবন বিভিন্ন কাজে কি করে ইউমকিনুল কম্পিউটার, কম্পিউটার কি করে কাজ করতে সক্ষম হয়। পাঁচ নম্বর হচ্ছে মিম্মা ইয়াতাকাওয়ানু কম্পিউটার, কম্পিউটার কি দ্বারা গঠিত বা কি দ্বারা তৈরি হয়? এক, ইয়াতাকাওয়ানুল কম্পিউটার, কম্পিউটার তৈরি হয় বা গঠিত হয় মিন কিসমাইন রয়েছেন দুইটি প্রধান অংশ দ্বারা, এক আল মুকাওয়ানাতুল মাদ্দিয়া হার্ডওয়্যার, দুই আল বারমাজিয়া মানে হচ্ছে সফটওয়্যার। এটা হচ্ছে তোমাদের প্রশ্নোত্তরগুলো। তারপর হচ্ছে তোমাদের দেখো হুম, তারপর হচ্ছে তোমাদের টিক চিহ্নের বিষয়টা, যেটা আমি প্রথমে দেখেছি, বা দ আলামাতা টিক আমামা সওয়াব ও ক্রস আমামা খতা, মানে ভালো সঠিকের সামনে সঠিক টিক চিহ্ন দাও আর ভুলের সামনে ক্রস দাও। দেখো, ইউয়াদ্দুল কম্পিউটারু আহাদা আহাম্মিল ইখতিরাত, কম্পিউটারকে একটি অন্যতম গুরুত্বপূর্ণ আবিষ্কার ধরা হয়। সঠিক না ভুল? সঠিক, তাহলে ঠিক চিহ্ন দিয়ে দিলাম। হ্যাঁ, দুই নম্বর, ইবতাকারাল কম্পিউটার বারাক ওবামা, কম্পিউটার তৈরি করেছেন বারাক ওবামা, ভুল না সঠিক? এটা অবশ্যই ভুল, এই জন্য আমরা ক্রস দিলাম, বরং এই কম্পিউটার আবিষ্কার করছে কি চার্লস ব্যাবেজ। হ্যাঁ, তিন নম্বর, ইন্নানা নাঈশু আল আনা ফি আসরিল কম্পিউটার, আমরা এখন কম্পিউটারের যুগে বসবাস করি। এটা সত্য না মিথ্যা? সত্য, ঠিক চিহ্ন। হুয়া কাদিরুন আলা ইস্তিকবালি মালুমাতি ওয়া ইস্তিরাজাইহা, কম্পিউটার তথ্য সংগ্রহ করতে বা তথ্য সংগ্রহ করা এবং এটিকে কি বলা সংরক্ষণ করার জন্য এটা সক্ষম। সত্য না মিথ্যা? সত্য, আমরা এটা ঠিক চিহ্ন দিয়ে দিলাম। পাঁচ নম্বর, পাঁচ নম্বর, ইয়াতাকাওয়ানুল কম্পিউটার মিন সালাসাতি আকসামিন রাইসিয়াতিন, কম্পিউটার তিনটি প্রধান অংশ দ্বারা গঠিত। এটা সত্য না মিথ্যা? এটা মিথ্যা, বরং কি কিসমাইনে রইসাইনে, এখানে তিনটা না দুইটা হবে, ঠিক আছে, ভুল, আমরা এটা ঠিক চিহ্ন দিয়ে দিলাম। ছয় নম্বর, আল বারমাজিকা হিয়া আজসাউল গায়রুল মালমুসা, সফটওয়্যার হচ্ছে অস্পর্শ বা স্পর্শহীন যন্ত্রাংশ। সত্য না মিথ্যা? সত্য, আমরা ঠিক চিহ্ন দিলাম, ঠিক আছে। এটা আমি এখানে বের করে দিয়েছি, তোমরা এটা এইভাবে খেয়াল করবা এবং মুখস্থ করে নেবা, ঠিক আছে। তারপরে দেখো, হ্যাঁ, ইমলা ইল ফারাগা বিল কালিমাতিল মুনাসাবা, ইমলা ইল ফারাগ শূন্যস্থান পূরণ করো, বিল কালিমাতিল মুনাসাবা উপযুক্ত কালিমা দিয়ে বা শব্দ দিয়ে। এক, ইউয়াদ্দু, তাহলে ইউয়াদ্দু আহাদু ড্যাশ আহাদু আহাম্মিল ইখতিরাত, ইউয়াদ্দুল কম্পিউটারু আহাদু আহাম্মিল ইখতিরাত, কম্পিউটারকে বলা হয় অন্যতম একটি গুরুত্বপূর্ণ আবিষ্কার। ইউহাল্লালু বিহি আকবারু ড্যাশ বিওয়াক্তিন সারিইন, ইউহাল্লালু বিহি আকবারুল হাসা হিসাবাত বিওয়াক্তিন সারিইন, এর মাধ্যমে খুব দ্রুতগতির সময়ে গণনা, বড় বড় গণনা বা অঙ্ক কি করা হয়, সমাধান করা যায়। তিন নম্বর, ইউস্তামালু ড্যাশ লিতাইনিল মারাজ, ইউস্তাইনুল কম্পিউটার লিতাইনিল মারাজ, কম্পিউটারকে রোগ নির্ণয়ের জন্য ব্যবহার করা হয়, এখানে কম্পিউটার হবে, ঠিক আছে। চার নম্বর, আসরুন আল হাযির আসরুল কম্পিউটার, আসরুল হাজির বর্তমান যুগ হচ্ছে আসরুল কম্পিউটার, কম্পিউটারের যুগ, এখানে কম্পিউটার হবে, ঠিক আছে। পাঁচ নম্বর, ইয়াতাকাওয়ানুল কম্পিউটার, কম্পিউটার কি করা হয়, গঠিত হয় মিন ড্যাশ মিন কিসমাইন রইসাইন, রইস কিসমাইন রইসাইন হবে, ঠিক আছে। আমি এটা এখানে লিখে দিয়েছি, তোমরা এটা ভালোভাবে রপ্ত করবা। আচ্ছা, তারপরে দেখো, এটা একটা শূন্যস্থান, সরি এটা শূন্যস্থান না, এটা হচ্ছে একটা বাক্য রচনা। হাতি নিয়ে আসো, জুমালান মুফিদান পূর্ণাঙ্গ বাক্য, বিল কালিমাতে তালিয়া নিম্নোক্ত কালিমাগুলোর মাধ্যমে, মিন ইন্দিক তোমার থেকে, মানে তোমার নিচ থেকে নিম্নোক্ত কালিমাগুলো দিয়ে কি করো, বাক্য রচনা করো। এখানে প্রায় ষাটটা বাক্য দিয়ে দিছে শব্দ, আমি এগুলো লিখেছি পরে, এই যেগুলো আমি পরে লিখেছি এটা শূন্যস্থান ছিল, হ্যাঁ। তাহলে দেখো ইবতাকারা, আমরা এটা বাক্য রচনা করি, ইবতাকারাল ইনসানুল কম্পিউটার, মানুষ কি করেছে, কম্পিউটারকে আবিষ্কার করেছে। তাহলে এখানে ইনসানের আগে আমরা ইবতাকারা লাগিয়ে দেবো, হ্যাঁ। তারপর ইউহাল্লালু, ইউহাল্লালু বিহি আকবারুল হাসাবাত, ইউহাল্লালু বিহি, এখানে আমরা এখানে ইউহাল্লালু এটা বাক্য রচনা, ইউহাল্লালু বিহি আকবারুল হাসাবাত, এর মাধ্যমে বড় বড় গণনাগুলো কমপ্লিট করা যায়, সমাধান করা যায়।
তিন নম্বর নাইশু, আমরা বসবাস করি ফি আসলি কম্পিউটার, এটা নতুন একটা বাক্য। তারপর আসরুন, হাযা আসরুল কম্পিউটার, এটা হচ্ছে কম্পিউটারের যুগ। আল মারাদ ইস্তামালু হাযাল কম্পিউটার লিতাইনিল মারাজ, কম্পিউটারকে এই কম্পিউটারকে ব্যবহার করা হয় রোগ নির্ণয়ের জন্য। তাহলে মারাদ শব্দটা এখানে পাওয়া গেছে, এটা বাক্য রচনা হয়েছে। ছয় নম্বর আল মুস্তাকদাম ব্যবহার করা, তাহলে আল কম্পিউটার মুস্তাকদাম কম্পিউটার ব্যবহৃত হয় ফি আকবরিল হাসাবাতি আইজান, বড় অঙ্ক সমাধান করার জন্য ও, ঠিক আছে। আইজান মানে ও, ওই যে ইংরেজিতে অলসো আছে না, ইংরেজিতে অলসো, আরবিতে আইজান বা উর্দুতে হচ্ছে ভি, এগুলোর কাজ একই, মানে কম্পিউটারকে বড় গণনার জন্য ব্যবহার করা হয়। ছয় সাত নয় আল মালমুসা মানে স্পর্শকৃত। তাহলে আল মাকাওয়ানাতুল মাদ্দিয়া মানে হচ্ছে হার্ডওয়্যার, হিয়া আজজাউল মালমুসা, সেটি হচ্ছে স্পর্শ করা যায় এমন অংশ। তাহলে আমি বাক্য রচনা তোমাদেরকে লিখে দিয়েছি, তোমরা ভিডিওটা পজ করে মুখস্থ করে নেবে, ঠিক আছে। এবং তোমরা অবশ্যই যারা দূর থেকে দেখো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবো। আমি তোমাদের একদম পুরো ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, আলিম সব জামাতের আরবি এবং আরবি সাবজেক্টগুলো আমি রেকর্ড করে ভিডিও আপলোড করবো ইনশাআল্লাহ, যতদিন সময় লাগে, আল্লাহ আমাকে হায়াতে বাঁচিয়ে রাখে, দোয়া করবো আল্লাহ যাতে তৌফিক দেয়। তাহলে দেখো ইস্তাবদিল আদাদ, ইস্তাবদিল পরিবর্তন করো, আল আদাদা মানে বচন, বচন তো তোমরা বুঝো না, তোমাদের আব্বু আম্মু হয়তো বুঝবে। বচন মানে হচ্ছে এক বচন থাকলে দুই বহু বচন, বহু বচন থাকলে এক বচন, ঠিক আছে। তাহলে ইস্তাবদিল আদাদা বচন পরিবর্তন করো, মুফরাদ একক, আল মুজাম্মা মানে বহু বচন। তাহলে আল হাকিম এটা কি এক বচন। এখানে মোটা কালারে যেগুলো লেখা এগুলো আমি লিখছি, আর এগুলো বইতে দেওয়া আছে, তোমরা মূল বইটা খুললে হয়তো খেয়াল করবা। তাহলে আল হাকিম এর বহু বচন আল হুকামা, আল মুখতারিউ এটার এক বচন, এটা বহু বচন মুখতারিয়াত। আসরুন অর্থ যুগ, এটা এক বচন বহু বচন অসুর। হ্যাঁ, তারপর মালুমাতুন এটা বহু বচন, এক বচন আল মালুম। আল মাসাইল মানে জিজ্ঞাসিত বিষয়, এর এক বচন হচ্ছে মাসআলা, মাসাইলের এক বচন কি মাসআলা। আল মারাদু অসুস্থতা, এর বহু বচন আমরাদ। আল জুজউ বহু বচন, এর এক বচন আজরা আজসা, এটা হচ্ছে তোমাদের এক বচন বহু বচনে পড়া। এটা আমি যে একটু ভারী করে দেওয়া, বোল্ড করে দেওয়া, এগুলো আমি লিখেছি, তোমরা এগুলো তোমাদের বইতে খুললে বুঝবা, এটা খুলে মুখস্থ করে নেবা, ঠিক আছে। এবং ভিডিওটা পজ করে দেখবা। এবং সর্বশেষ হচ্ছে ওয়াজিবুল মানজিল, তোমরা মূল বইতে হয়তো খেয়াল করতেছো, ওয়াজিবুল মানজিল মানে বাড়ির কাজ, আল ওয়াজিবুল মানজিলু মানে কি বাড়ির কাজ। উক্তুব লেখো আজজা আল কম্পিউটার, কম্পিউটারের অংশগুলো বিল্লগত পারবে আরবি ভাষায়। আমি এখানে একটু তোমরা একটু জুম করে দিই, জুম করা যাচ্ছে না, এতটুকু যা হয় তোমরা এটা লিখে নিবে, ঠিক আছে। এক আল মুআলিজ সিপিইউ বা ওয়াহদাতুন নিজাম একই কথা, জাকিরাতুল অশওয়িয়া র্যাম, আল্লাহাতুল উম মাদারবোর্ড, ওয়াহদাতুত তাখজিন হার্ড ড্রাইভ, কাররাতুর রসুমাত, জিপিইউ, তারপর হচ্ছে কি পাওয়ার সাপ্লাই, মাজুদুত তাকা, কুররাতুস সাউত, সাউন্ড কার্ড, নিজামুত তাবরিদ, কলিং সিস্টেম, কুলিং সিস্টেম, আশাশা, মনিটর, লাউহাতুল মাফাতিহ মানে হচ্ছে কিবোর্ড, আল ফাররা বা মাউস, তারপর হচ্ছে মুহাররাকুল আকরাস মানে অপটিক্যাল ড্রাইভ। আমি লিখে দিয়েছি তোমাদের ওই এইটাগুলোর জন্য, ওই যে তোমাদের পিছনে তো অবশ্যই কম্পিউটারের একটা ছবি দিলাম, সেখানে তোমার হচ্ছে কম্পিউটারের অংশগুলো লিখে দিচ্ছি, তাই না? এখানে আমি একটা নতুন কিছু অংশ যুক্ত করেছি যাতে তোমাদের সেগুলো মুখস্থ হয় এবং এগুলো নতুন করে মুখস্থ করতে পারো, ঠিক আছে? এবং কম্পিউটার সম্পর্কে প্রায় অনেকগুলো শব্দার্থ তোমরা আরবিতে করতে পারো, এই জন্য আমি এখানে নতুন কিছু শব্দ সংগ্রহ করেছি, ঠিক আছে? তো যাই হোক, এই হচ্ছে তোমাদের আজকের এই দর্সের পড়া। এবং তোমরা আমার, আমি বারবার বলি, তোমরা যে যেখান থেকে আমাদের পড়াগুলো দেখো অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে অনুরোধ করবো যে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং তোমাদের বন্ধুদের কাছে যে আমার এই চ্যানেলটা তোমরা যার কাছে আমার ভিডিওটা প্রথম পড়বে সে যখন দেখবেন বা আপনারা যদি মনে করেন যেটা আপনার ছেলেদের জন্য উপকারী, অবশ্যই অবশ্যই অন্যান্য অভিভাবকদেরকে শেয়ার করবেন। এবং তোমরা যারা দেখতেছো তোমাদের বন্ধু বান্ধবকেও আমাদের চ্যানেলের কথা, Ifta Online Madrasah আমার চ্যানেলের কথা জানাবা, ঠিক আছে? তো যাই হোক, আজকে হয়েছিল এই ছিল আজকের পড়া। তো তোমাদের সাথে অন্য একটা দর্শে আমি কথা বলবো। তো সব ভালো থাকবা। এবং আমাদের পরবর্তী দর্শটা হচ্ছে, দেখো পরবর্তী দর্শটা আল জাদ্দি ও জাদ্দাদি, দাদা দাদি, ঠিক আছে, দাদু। এই বিষয়ে আমি আমরা পরের ভিডিও করব, তোমরা হচ্ছে আমাদের সাথে থাকবা, সবাই দোয়া করবা ইনশাআল্লাহ। হ্যাঁ, সবাই ভালো থাকো, ফি আমানিল্লাহ।